স্যার কাটলটা পচা হলো স্যার বিসি কয়টা ভালো আছে স্যার এই বিসি গুলো বৌরে শুধু দেই তাহলে পোলা পান রে একবেলা সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার তখন তো পোলা পানে আমার সামনে কান্দা কান্দি আর করব না স্যার আমি তো বাবা ওদের কান্না কান্দি দেখলে আমার বুকটা ফাইতে পারবে স্যার পচা কাটল কি খাওয়া যাবে জি কত ভালো আছে স্যার এই কাটলগুলো নিচে নামাও তো আমার পোলা পানের খাবার চাই নে রে স্যার তুই তো প্রকৃত বাবা জি বাবা খাটতার জন্য আপনারা আপনারা ঘুরে বেড়ায়

আমরা তো সবাইকে পারি না তোমার পেলাম তুমি খুব কষ্ট নিয়ে কিছু জিনে আর ভাই প্রয়োজন হলে আমাকে ফোন দিও ভাই দেখছো কত মানুষ